তোমার বুকে রাখো আল্লা ভয় আসবে না কোনো দিন পরাজয় আসবে না কোনো দিন পরাজয় তোমার বুকে রাখো আল্লাহ না কোনো দিন কোন পরাজয় আসবে না কোনো দিন কোন পরাজয় হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সেরে উঠুক জীবন বেড়ে হালাল হারাম জেনে সরল সত্য মেনে নিষিদ্ধ সব সেরে উঠুক জীবন বেরে যাবে তুমি জান্নাতে যা ছিল স্বপ্ন আমার তোমার বুকে রাখো আল্লাহর ভয় আসবে না কোনো দিন কোন পরাজয় আসবে না কোনো দিন কোন পরাজয় তোমার বুকে রাখো আল্লাহ আসবে না কোনো দিন কোনো পরাজয় আসবে না কোনো দিন কোনো পরাজয় আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মধু খোদার আল্লাহর বিধান মতে কোরআন হাদিস হতে চালাও জীবন তোমার পাবে মধু দুঃখার রোকেরা গুণে তুমি পাবে না তো ভ তোমার বুকে রাখো ভয় আসবে না কোনো দিন কোনো পরাজ আসবে না কোনো দিন কোনো তোমার বুকে রাখো ভয় আসবে না কোনো দিন কোনো আসবে না কোনো দিন কোনো